আসলে পাঁচ আগস্ট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটি গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার যেই পনেরো ষোলোটি বছর মানুষের বাক স্বাধীনতা সহ সকল তাদের যেই ন্যায্য অধিকারগুলো কেড়ে নিয়েছিল, পাঁচ আগস্টের পলায়নের পরে সকল মানুষের ভিতরে যেই একটা হৃদ্রতা সৃষ্টি হয়েছে, এত খুশি যেটা আসলে বলার ভাষা না। বরগুনাতে মানুষ মিষ্টি বিতরণ করেছে। আমরা যারা আন্দোলন করেছিলাম রাজপথে সর্বক্ষণিকভাবে আমরা ছিলাম, আমরা ঘরে থাকতে পারি নাই, ডিবি পুলিশ সবসময় বাড়িতে গিয়েছে, আমরা পলায়ন করেছি। তারপরেও এই দেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে আমরা আমাদের নিজেদের জীবন দিয়ে হলেও চেষ্টা করেছি। এমনও তো হতে পারতো আমি নিজেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতাম, কিন্তু আজকে আমি আহত হয়েছি খুব মারাত্মকভাবে। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে চাই যে আগামীতে যেন কোনো ফ্যাসিস্ট কোনো সময় যেন এভাবে মাথাচাড়া দিয়ে না ওঠে। আমরা চাই সুখী সমৃদ্ধ সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য সকলের কাছে আহ্বান থাকবে, আমরা এই জুলাইকে আমরা কোনোভাবেই যেন হারিয়ে যেতে দেব না। এই জুলাইকে ধারণ করেই বাংলাদেশের পথ চলা আমাদের হবে ইনশাল্লাহ।